আজ তপ্ত বাংলা। জেলা থেকে রাজপথ। রাস্তায় নেমেছেন চাকরিহারারা। নিজের যোগ্যতার বিচার চেয়ে প্রশাসনের দ্বারস্থ হতে চেয়েছিলেন, আর তাতেই পিঠে পড়ল পুলিশের ঘা। চাকরিহারাদেরই লাঠিপেটা করল পুলিশ, চলল ধরপাকড়। চাকরিহারাদের পাল্টা হুঙ্কার, টেনে নামব এই সরকারকে। সুপ্রিম কোর্টের নির্দেশে এক লহমায় চাকরিচ্যুত হয়েছেন প্রায় ছাব্বিশ হাজার। নেতাজি ইনডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রীর আশ্বস্তে একটুও আশ্বস্ত হননি চাকরিহারা। উল্টে স্বেচ্ছাশ্রম দেওয়ার পরামর্শে বেড়েছে ক্ষোভের আগুন। বুধবার রাজ্য জুড়ে ডিআই অফিস ঘেরাও অভিযানে নামেন চাকরিহারারা। আর তাতেই ধরা পড়ে বিপন্নতার ছবি। কসবায় চাকরিহারা মিছিল করে ডিআই অফিসের উদ্দেশ্যে আসছিলেন। ডিআই অফিসের কাছে আসতেই পুলিশি বাধার মুখে পড়তে হয় তাদের। শুরু হয় পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। পুলিশ টেনে হিচড়ে চাকরিহারাদের সরানোর চেষ্টা করে। পড়ে যান বেশ কয়েকজন। ওই অবস্থাতেই লাঠিপেটা করা হয় বলে অভিযোগ। বেশ কয়েকজন লাঠির আঘাতে গুরুতর চোট পান। মহিলাদেরও লাঠিচার্জ করা হয়েছে বলে অভিযোগ। প্রতিবাদে ডিআই অফিসের সামনেই শুয়ে পড়ে প্রতিবাদ জানাতে থাকেন চাকরিহারারা। এক চাকরিহারা অচৈতন্য হয়ে পড়েন। এলাকায় বাড়ানো হয় পুলিশের সংখ্যা। পুলিশের উচ্চপদস্থ কর্তারা চলে আসেন। ক্ষোভের আগুন বাড়তে থাকে তর্ক দিয়ে। এক চাকরিহারা বললেন, পয়সা ছাড়া একটা কাজ হয় না, একটা ফাইল এ টেবিল থেকে ও টেবিল যায় না। যে কোনো ফাইল, পেনশন হোক যা হোক। এখন ওরা বসে বসে মজা নিচ্ছেন। আরেক চাকরিহারা বলেন, ডিআইও ঘুষ খান। আমরা জঙ্গি নই, আমাদের কেন লাঠিপেটা? আমরা কি অস্ত্র নিয়ে এসেছিলাম? কার নির্দেশে এমনটা হল? আরেক চাকরিহারা শিক্ষক অনিশ চট্টোপাধ্যায় বললেন, এত তো ভিডিও হচ্ছে, দেখান তো কোথাও আমরা ভায়োলেন্ট হয়েছি। আজ আমরা শিক্ষক হয়ে রাস্তায় দাঁড়িয়ে হাতে পেন কোথায়? ছাত্রদের চোখে চোখ রাখতে পারছি না।